হ্যালো বন্ধুরা, Knowledge Lover চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব তা হলো সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে, এবং সপ্তম শ্রেণীর ইতিহাসের প্রথম যে অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায় থেকে কোনোরূপ প্রশ্ন থাকবে না। প্রশ্ন থাকবে তোমাদের ফার্স্ট সাবমেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে। তাই দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় আমরা ভালো করে অধ্যয়ন করব, পড়ব। প্রথম যে অধ্যায় রয়েছে সেটা আমরা বাদ রাখব। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এবার দ্বিতীয় অধ্যায়ে তোমাদের টপিক কি? দ্বিতীয় অধ্যায়ে তোমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক। আর এখানেই রয়েছে দুইয়ের একে রয়েছে prachin bangla. তো এই prachin bangla এই টপিকটাই আজকে আমরা আলোচনা করব। তার আগে অল্প অংশ রয়েছে, এটাও আমাদের আলোচনা করতে হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমরা সকলেই হচ্ছে ভারতের অধিবাসী। এবার ভারতের অধিবাসী বললে ভারত শুধু সেটা নয়, ভারত আবার বেশ অনেকগুলো প্রদেশে বিভক্ত। সেই প্রদেশগুলোর মধ্যে আমরা হচ্ছে এই পশ্চিমবঙ্গে বসবাস করি। এই যে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে আমাদের বাসভূমি। এবার এখানে কেউ হচ্ছে গিয়ে কোচবিহারে বসবাস করে, কেউ আলিপুরদুয়ার, বা দক্ষিণবঙ্গের যদি কথা বলি কেউ মেদিনীপুর, কেউ পুরুলিয়া, কেউ বাঁকুড়া। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে বিভিন্ন এলাকায় আমরা বসবাস করি যারা পশ্চিমবঙ্গবাসী। আর যেহেতু বঙ্গ সম্পর্কে আমরা আলোচনা করব, তো আমাদের যে পশ্চিমবঙ্গ এর অতীত সম্পর্কেই আমরা জানব, এবং এর পাশাপাশি আরও কী কী জানব যে না এই যে পশ্চিমবঙ্গ এর নাম কিভাবে হলো পশ্চিমবঙ্গ, বা পূর্বে যে নাম ছিল বঙ্গ সেই বঙ্গ কিভাবে নাম হলো, এই বাংলার ভৌগোলিক সীমানা কতটুকু ছিল, এছাড়াও এর বিভাগগুলো কী কী ছিল এবং কারা কারা এই বাংলা শাসন করেছে সেগুলো আমরা এখানে জানব। এবং সব মিলিয়ে দেখা গেলে মোটামুটি এই যে ইতিহাস আমরা জানব তা আজ থেকে এক থেকে দেড় হাজার বছর আগের ইতিহাস। কারণ এখান থেকে তোমরা একটা জিনিস দেখে নাও, সপ্তম থেকে দ্বাদশ শতক, অর্থাৎ যে সপ্তম শতকের কথা বলা হয়েছে সেই সপ্তম শতক থেকেই কিন্তু আমরা ইতিহাস জানা শুরু করব। দুইয়ের একে যে টপিকটা রয়েছে সেটা হলো prachin bangla. prachin bangla অর্থাৎ আমাদের যে বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ যখন এগুলো একসঙ্গে ছিল, তো সেই প্রাচীনকালে বাংলা কেমন ছিল সেটাই আলোচ্য বিষয়বস্তু। এর আগে আমরা একটি মানচিত্র দেখে নিব। এই মানচিত্রটি আমাদের খুব কাজে আসবে। দেখো, প্রথমেই আমরা বাংলার বিভিন্ন যে ভৌগোলিক বিভাগ রয়েছে সেই বিভাগগুলো আমাদের জানতে হবে। বিভিন্ন ভৌগোলিক বিভাগ রয়েছে, এই বিভাগগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। যেমন কি এই বিভাগের মধ্যে রয়েছে বঙ্গাল, বরেন্দ্র, পুণ্ড্রবর্ধন, সমতট, হরিকেল, হ্যাঁ এ সমস্ত দক্ষিণ রাঢ়, উত্তর রাঢ়, এ সমস্ত বিভিন্ন স্থান রয়েছে, বিভাগ রয়েছে। এই সমস্ত বিভাগগুলো সম্পর্কে আমরা জানব। এবার কথা হচ্ছে যে এই সমস্ত বঙ্গভূমি কখনো কোনো একজন রাজার দ্বারা শাসিত হয়নি। বিভিন্ন সময়ে বিভিন্ন শাসকরা এখানে শাসন করেছে। দেখা যাচ্ছে হরিকেলের রাজা একজন, তো এখানে আবার হচ্ছে আমাদের বরেন্দ্র রাজা আরেকজন। আবার দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে রাঢ় ও শুঙ্গ যে রয়েছে সেখানকার রাজা আরেকজন। আবার কখনো দেখা যাচ্ছে যে গৌড়কে কেন্দ্র করে এতটাই সীমানা বিস্তার হয়েছে যে প্রায় বিশাল এলাকা তার অধীনে চলে এসেছে। ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন শাসক এখানে শাসন করেছে, বিভিন্ন সীমানা তৈরি হয়েছে এবং আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা নানান সময়ে, অর্থাৎ আমার এটা তো পুরোপুরি বঙ্গের চিত্র, পশ্চিমবঙ্গ যে রয়েছে এই সেই পশ্চিমবঙ্গের এলাকা বিভিন্ন সময়ে বিভিন্ন শাসকের দ্বারা শাসিত হয়ে আসছে। টুকরো কথা এখানে যেটা রয়েছে এটা আমরা পরে আলোচনা করব, কিভাবে বঙ্গ ছিল, তারপর বাংলা হলো, তারপর বাংলাদেশ এবং বাংলাদেশের পশ্চিম দিকে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। এগুলো আমরা টুকরো কথাগুলো পরে আলোচনা করব। আগে আমরা প্রাচীন বাংলা সম্পর্কে জেনে নিই। এর পরের পৃষ্ঠায় কি আছে চলো দেখি। তো প্রাচীন বাংলার এর সীমানা মূলত তিনটি নদীর দ্বারা স্থির হয়েছে সবসময়, এবং সেই তিনটি নদী কি? দুইয়ের একের মানচিত্র, যে এই মানচিত্রে স্পষ্টভাবে রয়েছে যে এই সীমানাগুলি হলো, এখানে দেখো এখানে একটা নদী রয়েছে, তার নাম হচ্ছে ভাগীরথী। কি নদী? এটা ভাগীরথী। কোত্থেকে এসেছে? এই যে গঙ্গা, গঙ্গা বিহার থেকে এসে আমাদের বাংলায় প্রবেশ করলো, গৌড়ের পাশ দিয়ে এসে দক্ষিণ দিকে কলকাতার দিকে যেটা চলে গেল সেটার নাম হচ্ছে ভাগীরথী। আর এই ভাগীরথী একেবারে গিয়ে বঙ্গোপসাগরে এখানে মিশেছে। তো এই এক নম্বর নদী হচ্ছে ভাগীরথী। এর পাশাপাশি আরও দুটি নদী রয়েছে, যে নদীগুলোর মধ্য দিয়ে আমাদের প্রাচীন বাংলার সীমানা স্থির হয়েছে। এর পাশাপাশি আর একটা নদী রয়েছে, এখানে দেখো গঙ্গার একটা অংশ বাংলাদেশে প্রবেশ করেছে এবং প্রবেশ করার পর ঠিক ওপর দিক দিয়ে আমাদের ব্রহ্মপুত্র, আসামের পাশ দিয়ে ব্রহ্মপুত্র এসে এই স্থানটায় গিয়ে সেই গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে, আর সেখানে নাম হয়েছে তার পদ্মা। তাহলে একটি নদী হচ্ছে পদ্মা, আর একটি নদী হচ্ছে ভাগীরথী, আর আরেকটি নদী হচ্ছে, আমরা যদি আরও পূব দিকে চলে যাই তাহলে দেখব এখানে আরেকটি নদীর নাম আমরা পাই, তার নাম হচ্ছে মেঘনা। তো এই তিনটি নদীকে নিয়েই প্রাচীন বাংলার যে বিভাগগুলো ছিল সেই বিভাগগুলো শাসন হয়েছে বা তার সীমানাও ঠিক হয়েছে। এবার আমাদের বাংলার এক একটি অঞ্চল দীর্ঘকাল ধরে কোনো সময় স্বাধীন ছিল, কখনো দেখা যাচ্ছে যে কোনো কোনো অঞ্চলের অধীনে সেগুলো চলে এসেছে। ফলে এদের সীমানাগুলো বিভিন্ন সময়ে, বাংলার যে সীমানা তা বিভিন্ন সময়ে বিভিন্ন রাজাদের হাত ধরে পরিবর্তন হয়েছে। এবার দেখো এখানে একটা জানবার বিষয় যে প্রাচীনকালে প্রাচীন বাংলার যে বিভিন্ন অঞ্চলগুলো ছিল সেগুলো কি কি রয়েছে। প্রথমেই বলা যেতে পারে পুণ্ড্র। এই যে এখানে দেখো, এই পুণ্ড্রকে কেন্দ্র করে এই এলাকার নাম হচ্ছে পুণ্ড্রবর্ধন। এই যে পুণ্ড্রবর্ধন। এর পরবর্তীতে হচ্ছে গিয়ে এর কিছু নিচের অংশ বরেন্দ্র। আরও যদি আমরা হচ্ছে গিয়ে নিচের দিকে চলে যাই বঙ্গ, আবার বঙ্গাল, একেবারে দক্ষিণ প্রান্তে বঙ্গাল রয়েছে। এই পাশটায় রয়েছে হচ্ছে রারো, উত্তর রারো এবং দক্ষিণ রারো, এবং এই নিচটায় রয়েছে হচ্ছে শুঙ্গ, অর্থাৎ রারো উপরের অংশ আর শুঙ্গ হচ্ছে নিচের অংশ। আবার এই অংশটা দেখো, এই অংশটা হচ্ছে গৌড়, এই অংশটাকে বলা হচ্ছে সমতট, আর এই অংশটাকে বলা হচ্ছে হরিকেল। এই সমস্ত নানান বিভাগে প্রাচীন বাংলা বিভক্ত ছিল। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে জায়গাগুলো কখনো কখনো এখানকার যে অধিবাসী ছিল বা বিভিন্ন জনগোষ্ঠী ছিল তাদের নাম অনুসারেও কিন্তু এগুলো হয়েছে। যেমন বঙ্গ, গৌড়, পুণ্ড্র। এই যে এখানে বঙ্গ রয়েছে, বঙ্গ আর এই গৌড় এবং পুণ্ড্র, এই যে এলাকাগুলো, এগুলো কিন্তু প্রাচীনকালে বিভিন্ন জনগোষ্ঠীর নাম অনুসারে এগুলো তৈরি হয়েছে। এবার চলো এক এক করে আমরা এক একটি স্থানের নাম সম্পর্কে একটু আলোচনা করি। তো প্রথমেই যে রয়েছে দেখো, সেটা হচ্ছে পুণ্ড্রবর্ধন। পুণ্ড্রবর্ধন পুণ্ড্রবর্ধন কোথায় অবস্থিত? আমরা যদি পুণ্ড্রবর্ধন ভালো করে লক্ষ্য করি তাহলে এই যে এই জায়গাটা হচ্ছে পুণ্ড্রবর্ধন, মানে এই এলাকাটাকে পুণ্ড্রবর্ধন বলা হচ্ছে, এই এলাকা পুণ্ড্রবর্ধনের অংশ। দেখো পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার যে সমস্ত অঞ্চলগুলো তার মধ্যে সবচেয়ে বড় বা বৃহত্তম হচ্ছে এই পুণ্ড্রবর্ধন। এবং এই অঞ্চলের বর্তমানে যদি আমরা পশ্চিমবঙ্গ, দিনাজপুর তোমরা জানো, দিনাজপুর কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গ রয়েছে, আবার বাংলাদেশেও রয়েছে। তো দিনাজপুর, বগুড়া, রাজশাহী এবং পাবনা, অর্থাৎ এই এলাকাগুলো, এই এলাকা জুড়ে সম্পূর্ণ কি ছিল পুণ্ড্রবর্ধনের। এমনকি এমনও মনে করা হয় সিলেট, সিলেট বলতে একেবারে অনেক দূরে অবস্থিত সিলেট, সেই সিলেটও কিন্তু মনে করা হয় সিলেট বা শ্রীহট্ট, সেটাও হচ্ছে গিয়ে এই পুণ্ড্রবর্ধনের অধীনে ছিল। অর্থাৎ সেই সময় পুণ্ড্রবর্ধন অনেকটা বড় একটি বৃহত্তম রাজ্য ছিল। আর গুপ্ত যুগে আমরা জানি যে গুপ্ত যুগে বিভিন্ন যে প্রদেশগুলো ছিল সেগুলোকে বলা হতো ভুক্তি। তো এই পুণ্ড্রবর্ধন গুপ্ত যুগে একটি ভুক্তি হিসেবেও ছিল। পুণ্ড্রবর্ধনের পর যে জায়গাটির নাম চলে আসে সেটা হচ্ছে বরেন্দ্র। এই এলাকাটা বর্তমান বাংলাদেশের যে উত্তর অংশ সেটা বরেন্দ্রের মধ্যে পড়েছে। এবার বরেন্দ্র সীমানা কি? না, বরেন্দ্র সীমানা হচ্ছে এই যে ভাগীরথী নদী, ভাগীরথী নদী, আর অপর দিকে হচ্ছে করতোয়া। এই যে দেখো করতোয়া নদী, এই যে করতোয়া, এই যে মাঝখানের অংশটুকু, এই অংশটুকু বলা হচ্ছে বরেন্দ্র। এই অংশটুকু বরেন্দ্রর অন্তর্ভুক্ত ছিল। বরেন্দ্রর পর যে অংশটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বঙ্গ। এবার বঙ্গের সীমানা কি দেখো, বঙ্গ হচ্ছে প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথীর মাঝখানে ত্রিভুজের মতো দেখতে যে বদ্বীপ। কিভাবে ত্রিভুজের মতো বদ্বীপ? এই হচ্ছে ভাগীরথী নদী, এই হচ্ছে ভাগীরথী, বারবার ভাগীরথীকে নির্দেশ করা হচ্ছে। সীমানা কিভাবে স্থির হয়েছে দেখো, এই হচ্ছে ভাগীরথী নদী, আর অপরদিকে হচ্ছে পদ্মা, এই যে পদ্মা, এই হচ্ছে পদ্মা। তাহলে এই অংশটা দেখো একটা বয়ের মতো হয়েছে, এই অংশটা একটা বয়ের মতো হয়েছে, অর্থাৎ একটা বদ্বীপ অঞ্চল। তো সেই বদ্বীপ অঞ্চলকে কি কি বলা হচ্ছে? বঙ্গ বলে অভিহিত করা হচ্ছে। এবং এও মনে করা হয় যে ভাগীরথীর যে দক্ষিণ দিকের এলাকাগুলো একসময় এটাও তাদের অধীনে ছিল। এবার দেখো পরবর্তীকালে ভাগীরথীর পশ্চিম দিকে এই যে ভাগীরথী নদী, আর ভাগীরথী নদীর এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। ভাগীরথী নদীর পশ্চিম দিকে রাঢ় এবং শুঙ্গ নামে দুটি আলাদা রাজ্যের উৎপত্তি ঘটলে বঙ্গের সীমানা বদলে যায়। অর্থাৎ এই অংশটা একসময় মনে করা হতো ছিল, পরবর্তীতে কি হয়েছে, এটা যখন আলাদা হিসেবে নিজে শক্তিশালী একটি আলাদা বিভাগে পরিণত হয়েছে তখন বঙ্গের সীমানা অনেকটা কমে গিয়েছিল। এছাড়া এটাও মনে করা হয় যে খ্রিস্টীয় একাদশ এবং দ্বাদশ শতকে বঙ্গ বলতে এখনকার যে বাংলাদেশের ঢাকা, বিক্রমপুর, এই যে ঢাকা এখানে অবস্থিত, বিক্রমপুর এখানে অবস্থিত, ফরিদপুর, বরিশাল, অর্থাৎ এই এলাকাটুকু বঙ্গের অধীনে ছিল। বারবার বলা হচ্ছে যে সীমানাগুলো কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরিবর্তন হয়েছে। এবার এছাড়াও কি রয়েছে দেখো, বঙ্গাল, এবার বঙ্গাল অংশটা কোনটুকু? বঙ্গের পর হচ্ছে কি বঙ্গাল। এই যে বঙ্গাল নামটা এখানে রয়েছে দেখো। বঙ্গাল অঞ্চল বলতে একেবারে বঙ্গের দক্ষিণ সীমান্তবর্তী বঙ্গোপসাগরের উপকূল। এই যে বঙ্গোপসাগর, আর এর উপকূলে অবস্থিত প্রায় সুন্দরবন অঞ্চলে বঙ্গাল, এবং এই যে বঙ্গ, বঙ্গর একেবারে দক্ষিণ দিকে অবস্থিত কি বঙ্গাল, প্রায় বঙ্গোপসাগরের উপকূলবর্তী যে এলাকা সেটাই হচ্ছে বঙ্গাল নামে পরিচিত। এবার ইন্টারেস্টিং বিষয় আমরা জানব রারো ও শুঙ্গ সম্পর্কে। দেখো, প্রাচীনকালে রারো বা লারো এই অঞ্চলের দুটো ভাগ ছিল। তোমরা লারো অঞ্চল দেখতেই পাচ্ছ, এই উত্তর রারো আর এই হচ্ছে দক্ষিণ রারো, উত্তর রারো দক্ষিণ রারো, এই দুটো ভাগে বিভক্ত ছিল। এবার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে জৈন এই এলাকাটা কিন্তু জৈনদের অধীনে ছিল। জৈন মানে তোমরা জানো যে জৈন তীর্থঙ্কররা তারা কিন্তু এই এলাকায় বিশেষ প্রভাব বিস্তার করেছিল এবং বর্ধমান যে নাম রয়েছে তা কিন্তু সেই জৈন সাধকের নাম অনুসারী বর্ধমান। এবার এই যে প্রাচীন জৈন, জৈনদের বিভিন্ন যে গ্রন্থ ছিল সেই গ্রন্থে বলা হচ্ছে যে উত্তর রারো, যে এই উত্তর রারোকে বলা হচ্ছে বজ্রভূমি এবং দক্ষিণ রারোকে বলা হচ্ছে শুঙ্গভূমি। এই যে দক্ষিণ রারো, এটাকে কি বলা হচ্ছে? শুঙ্গভূমি। উত্তর এবং দক্ষিণ রারের মাঝখানে একটা নদী রয়েছে, কি নদী সেটা? ভাগীরথী। এইখান দিয়ে দেখো একটা নদী, এই দিক থেকে একটা নদী এসে ভাগীরথীর সঙ্গে মিশেছে, তার নাম হচ্ছে অজয় নদী। কি নদী? অজয় নদী। তাহলে অজয় নদী উত্তর রারো এবং দক্ষিণ রারোকে কিন্তু বিভক্ত করেছে। আজকের মুর্শিদাবাদ জেলার পশ্চিম ভাগ, বীরভূম, সাঁওতাল পরগনার একাংশ এবং বর্ধমান জেলার যে কাটোয়া মহকুমা তার উত্তর ভাগ ছিল এই উত্তর রারের অংশে, যদি তোমরা বর্তমানের ম্যাপ দেখো। আর দক্ষিণ রারো যদি বলি তাহলে আমরা দেখব যে এই দক্ষিণ রারো পড়েছে কি কি এলাকা? দক্ষিণ রারো হচ্ছে গিয়ে হাওড়া, হুগলি, বর্ধমান জেলার বাকি অংশ এবং অজয় ও দামোদর নদীর মধ্যবর্তী যে বিরাট এলাকা সেই এলাকাও কিন্তু অজয় আর দামোদর নদীর যে মাঝখানে বিরাট এলাকা সেটাও কিন্তু এই দক্ষিণ রাঢ়ের অন্তর্ভুক্ত ছিল। এবং স্বাভাবিকভাবেই দক্ষিণ রাঢ় ছিল হচ্ছে গিয়ে বঙ্গোপসাগরের নিকটবর্তী এলাকা। আমরা যদি মহাভারতের গল্পে এবং কালিদাসের কাব্যে যে ভাগীরথী এবং কাঁসাই অর্থাৎ কংসাবতী নদীর মাঝে সমুদ্র পর্যন্ত বিরাট এলাকার অন্তর্গত ছিল বলে মনে করা হয়, অর্থাৎ মহাভারত এবং কালিদাসের কাব্যেও এটা আছে যে ভাগীরথী এবং কাঁসাই এই নদীর মাঝখানে সমুদ্র পর্যন্ত বিরাট এলাকা এর অন্তর্গত ছিল। এর পরবর্তীতে আমরা যেটা আলোচনা করব সেটা হলো গৌড়, গৌড় হচ্ছে এটা মধ্যযুগে একটি গুরুত্বপূর্ণ জায়গা। আমরা মধ্যযুগের ইতিহাসই পড়ব ক্লাস সেভেনে মূলত। এ হচ্ছে গৌড়। প্রাচীন এবং মধ্য, বিশেষ করে মধ্যযুগে এটা ছিল একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। এবার প্রথমে বলা হচ্ছে গৌড়, পুন্ড্র এই এলাকাগুলো কিন্তু কোনো জনগোষ্ঠীর নাম অনুসারে এই এলাকাগুলোর নাম হতো। বরাহমিহিরের রচনায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান জেলার পশ্চিম ভাগ নিয়ে গৌড় তৈরি হয়েছিল। কোন কোন এলাকা? মুর্শিদাবাদ, এই গৌড় অর্থাৎ বর্তমান মালদা গৌড় এবং নিচের অংশ মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বীরভূম এপাশে রয়েছে, বর্ধমান, এই এলাকাগুলো নিয়ে কি তৈরি হয়েছিল? গৌড় তৈরি হয়েছিল প্রাচীনকালে এলাকাগুলো নিয়ে। খ্রিস্টীয় সপ্তম শতকে একজন রাজার নাম আমরা এখানে জানতে পারি, তার নাম হচ্ছে শশাঙ্ক। কে? শশাঙ্ক। গৌড়ের প্রথম স্বাধীন রাজা কে ছিল? শশাঙ্ক। তো সেই শশাঙ্কের আমলে বলা হয় যে গৌড়ের সীমানা অনেকটা বেড়ে গিয়েছিল। শশাঙ্ক কতটা শক্তিশালী ছিল আমরা পরে সেটা আলোচনা করব দুয়ের দুয়ে। কিন্তু দেখো, সেই শশাঙ্কের আমলে গৌড়ের সীমানা অনেকটা বৃদ্ধি পেয়েছিল। এবং শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? শশাঙ্কের রাজধানী ছিল হচ্ছে কর্ণসুবর্ণ। কোথায় ছিল? কর্ণসুবর্ণ। ভাগীরথী নদীর পশ্চিম পারে, এই যে ভাগীরথী নদী, আর পশ্চিম পার কোনটা? এটা, এটা পূর্ব। ভাগীরথী নদীর পশ্চিম পারে আজকের যে মুর্শিদাবাদ জেলা, সেটাই ছিল গৌড়ের প্রধান এলাকা। শশাঙ্কের আমলে এই পুণ্ড্রবর্ধন অর্থাৎ উত্তরবঙ্গ, এখান থেকে একেবারে উড়িষ্যার উপকূল পর্যন্ত, আমরা যদি আরও এই পাশে চলে যাই উড়িষ্যার উপকূল, তাহলে এই সমস্ত এলাকা কার অধীনে ছিল? এই সমস্ত এলাকা হচ্ছে কি বলা হচ্ছে গৌড়ের অধীনে ছিল। অর্থাৎ একটা বিশাল সাম্রাজ্য সে সময় গৌড়রাজ শশাঙ্কের ছিল। এবং খ্রিস্টীয় অষ্টম ও নবম শতকে গৌড় বলতে সমগ্র পাল সাম্রাজ্যকে বোঝাতো। আমরা জানি শশাঙ্কের পরবর্তীতে প্রায় একশো বছর মাৎসন্যায় দেখা দেয়, তার পরবর্তীতে পাল বংশ আসে। সমস্ত কিছু তোমাদের আলোচনা করা হবে। তো সেই সময়েও গৌড় বলতে প্রায় সমগ্র সাম্রাজ্যকেই বোঝানো হতো। এবার গৌড়ের পর যে অংশটি আসে সেটা হচ্ছে সমতট। কি সেটা? সমতট। গৌড়ের পর সমতট রয়েছে। দেখো, প্রাচীনকালে যে সমতট সেটা ছিল হচ্ছে গিয়ে মেঘনা নদীর পূর্ব দিকের এলাকা। এই যে মেঘনা নদী, আর মেঘনা নদীর পূর্ব দিক হচ্ছে এটা, আর পশ্চিম দিক হচ্ছে এটা। তো প্রাচীনকালে মেঘনা নদীর যে পূর্ব দিক সেটাকেই বলা হচ্ছে সমতট। বর্তমানে এটা বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী এই সমস্ত এলাকাগুলো ধরেই সমতট ছিল। মেঘনা নদীর সমতটকে বাংলার বাকি অঞ্চল থেকে একেবারে আলাদা করে রেখেছিল, তাই এখানকার সংস্কৃতি একটু ভিন্ন ধরনের। এই যে মেঘনা নদী বাংলার থেকে টোটালি এটা আলাদা করে রেখেছে।
এই কারণে সমতটকে প্রাচীন ইতিহাসে বাংলার সীমান্তবর্তী এলাকা বলে ধরা হতো, একেবারে বাংলার সীমান্তবর্তী এলাকা বলে এটাকে ধরা হয়। আর এর পরবর্তীতে যেটা রয়েছে হরিকেল। হরিকেল কোথায়? আরও হচ্ছে পূর্ব দিকে অবস্থিত, মেঘনা নদী থেকে আরও পূর্ব দিকে অবস্থিত। অর্থাৎ সমতটের দক্ষিণ এবং পূর্ব দিকে আজকের বাংলাদেশের যে চট্টগ্রাম বা চাটগাঁও বা চিটাগং, সেই চট্টগ্রাম বা চিটাগং, সেখানে হচ্ছে গিয়ে এই হরিকেল অবস্থিত। এই এলাকাটা বাংলাদেশের অধীনে কিন্তু, ঠিক আছে, এখানে চট্টগ্রাম বন্দরও রয়েছে, ফলে এই এলাকাটাই হরিকেল নামে পরিচিত। হরিকেল রাজার বিভিন্ন মুদ্রাও এখন আবিষ্কৃত হচ্ছে। এর পরবর্তীতে আমরা এখান থেকে একজনের ইতিহাস সম্পর্কে জানতে পারলাম, তিনি হচ্ছেন গৌররাজ শশাঙ্ক, এবং তার আমলে এক বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল। এর পরের দিনের ক্লাসে আমরা আলোচনা করব শশাঙ্ক সম্পর্কে, দুইয়ের দুই। তাহলে বন্ধুরা আজকে এতটুকুই। তোমাদের আজকের ক্লাস কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা জানিও। আর যদি কমেন্টে কোনো কিছু প্রশ্ন থাকে, আমরা পরবর্তীতে এই এখান থেকে যতগুলো প্রশ্ন হতে পারে, শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। আপাতত বইগুলো আলোচনা করা হচ্ছে, তোমরা সেটা ভালো করে লক্ষ্য করো। পরবর্তীতে আমরা প্রশ্নগুলো আলোচনা করব, শর্ট কোশ্চেনও তুলে ধরব। তো আজকের জন্য এতটুকুই। অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ।